আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক ধৈর্যশীল মহান নবীর ব্যাপারে। তিনি হলেন হযরত হুদ আলাইহিস সালাম। প্রথমে আমরা জানব হযরত হুদ আলাইহিস সালাম কে ছিলেন, এরপর জানব বিস্তারিত ঘটনা। এক্ষেত্রে আমরা কেবল কুরআনুল কারীমে বর্ণিত ঘটনার উপরেই সীমাবদ্ধ থাকব। সুপ্রিয় দর্শক, হযরত হুদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী। তাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন আদ জাতির প্রতি। আদ জাতি ছিল আরবের এক প্রাচীন জাতি, হযরত নূহ আলাইহিস সালামের বংশধর। তাদের বংশের ধারাবাহিকতা নূহ আলাইহিস সালামের পুত্র সামের সঙ্গে গিয়ে মিলিত হয়। এ জাতি বসবাস করত আহকাফ নামে পরিচিত বালুময় এলাকায়, যা ইয়েমেন ও ওমানের মরুভূমি অঞ্চলের মাঝে অবস্থিত। আদ জাতি ছিল অত্যন্ত শক্তিশালী দীর্ঘাকৃতি দেহের অধিকারী, স্থাপত্যশিল্পে অনন্য, কৃষি, খামার ও বাগবাগিচায় সমৃদ্ধ। তারা পাহাড় কেটে ঘরবাড়ি নির্মাণ করত, ফলে সে সময় তারা ইরাম জাতি নামে প্রসিদ্ধ ছিল। তাদের শক্তি দেখে তারা নিজেরাই বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? সূরা ফুসসিলাত আয়াত পনেরো। আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখনি তোমার রব আদ জাতির সাথে কেমন আচরণ করেছেন, তথা ইরাম জাতি, যাদের মতো সুউচ্চ অট্টালিকা পৃথিবীতে আর কেউ তৈরি করেনি। সূরা ফজর আয়াত ছয় থেকে আট। কিন্তু আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞ হওয়ার বদলে তারা অহংকারে মত্ত হয়ে গিয়েছিল। তারা অহংকারে আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করল। তাদের মূর্তিগুলোর মধ্যে প্রধান ছিল সামুদ, হিত, হাবা, হুবল, আসার প্রভৃতি। আদ জাতি বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? এর জবাবে মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না যে আল্লাহ যিনি তাদের সৃষ্টি করেছেন তিনি তাদের চেয়ে অনেক শক্তিশালী? সূরা হামিম সাজদা আয়াত পনেরো। আল্লাহ তাআলা হুদ আলাইহিসসালামকে নবী বানিয়ে তাদের নিকট পাঠালেন। হযরত হুদ আলাইহিসসালাম তাদের কাছে গিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, তোমরা কি ভয় করবে না? সূরা আরাফ আয়াত পঁয়ষট্টি। তিনি আরও বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহকে ভয় করো, মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করো, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিও না, আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো।
কিন্তু আদ জাতি অহংকার করে বলল, হে হুদ, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছ যে আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি এবং আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দেই? তুমি যা বলছো তার সত্যতার প্রমাণ নিয়ে আসো। সূরা আ'রাফ আয়াত সত্তর। তারা হুদ আলাইহিসসালামকে মিথ্যুক আখ্যা দিল এবং বিদ্রুপ করে বলল, আমরা মনে করি আমাদের দেবতারা তোমাকে কষ্ট দিয়েছে। সূরা হুদ আয়াত তিপ্পান্ন থেকে চুয়ান্ন। হুদ আলাইহিসসালাম তাদের জবাবে দৃঢ়ভাবে বললেন, আমি আল্লাহকে সাক্ষী রাখছি আর তোমরাও সাক্ষী হও। আমি তোমাদের শরিক সকল থেকে মুক্ত। তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমি কিছুই ভয় করি না। আমার রবই আমাকে রক্ষা করবেন। সূরা হুদ আয়াত ছাপ্পান্ন থেকে সাতান্ন। অবশেষে যখন তারা নিজেদের পথে অটল অবিচল থাকার সিদ্ধান্ত নিল এবং নবী হযরত হুদ আলাইহিসসালামকে বলল, যদি তুমি তোমার কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে যাও, তোমার রবের শাস্তি নিয়ে আসো, দেখি তোমার রবের শাস্তি কেমন। তাদের এই উদ্ধত্যপূর্ণ আচরণে মহান আল্লাহ তাআলা অত্যন্ত ক্রোধান্বিত হলেন এবং হুদ আলাইহিসসালামকে শাস্তির কথা জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা তাদের উপর প্রথমে তিন বছর বৃষ্টি বন্ধ করে দিলেন। ফলে তাদের জমিগুলো শুকিয়ে গেল, পশু পাখি মারা গেল, খরা ও দুর্ভিক্ষে তাদের জীবন সংকটাপন্ন হয়ে গেল। তবুও তারা হুদ আলাইহিসসালামের কাছে ফিরে আসলো না এবং তওবাও করল না। অবশেষে মহান আল্লাহ তাআলা তাদের জন্য পাঠালেন এক ভয়ঙ্কর শাস্তি। কুরআনুল কারীমে ইরশাদ হয়েছে, আমি তাদের উপর প্রেরণ করেছি প্রচণ্ড ঝড়, যা সাত রাত ও আট দিন ধারাবাহিকভাবে চলল। ফলে তুমি যদি তাদের দেখতে, তাহলে দেখতে পেতে তারা এমনভাবে পড়ে আছে যেন ফাঁকা খেজুর গাছের কাণ্ড। সূরা হাক্কা আয়াত ছয় থেকে সাত। ঝড় এত প্রবল ছিল যে তাদের বিশাল দেহগুলো আকাশে ছুঁড়ে মাটিতে আছড়ে ফেলত। তাদের অট্টালিকা, বাগান সব ধ্বংস হয়ে গেল। পুরো আদ জাতি নিশ্চিহ্ন হয়ে গেল। আল্লাহ তাআলা হুদ আলাইহিসসালাম ও তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে রক্ষা করলেন। তারা নিরাপদে অন্য স্থানে চলে গেল। কুরআনুল কারীমে ইরশাদ হয়েছে, আমি হুদকে ও তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে রহমতের দ্বারা রক্ষা করেছি আর তাদেরকে কঠিন শাস্তি থেকে মুক্ত করেছি। সূরা হুদ আয়াত আটান্ন। আদ জাতি ধ্বংসের পর হুদ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে অন্য স্থানে বসবাস শুরু করেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে তিনি ইয়েমেনেই মৃত্যুবরণ করেন এবং তার কবরও সেখানেই অবস্থিত। ইসলামী ঐতিহাসিকরা তাকে প্রথম আরব নবী বলে অভিহিত করেছেন, কারণ তিনি আরব অঞ্চলে প্রেরিত হয়েছিলেন।